ভাবা যায় 10 বছর আগের সিনেমার ক্রেজ কত? রাত 2টোই হয়েছে প্রথম শো, তাও আবার হাউসফুল। সকাল 7টার শো তো হাউসফুল, প্রায় 200টির বেশি শো একদিনেই হাউসফুল হয়েছে ধূমকেতুর। দীর্ঘ বিরতির পর সাবেক প্রেমিক জুটি দেব এবং শুভশ্রী পর্দায় এসেছে। কৌশিক গাঙ্গুলির বহুল অপেক্ষাকৃত ধূমকেতু নিয়ে এই ভক্তদের তুমুল আগ্রহ সেজন্যই আজ পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছে বহুল প্রতীক্ষিত সিনেমাটি। কিন্তু মুক্তির আগেই ছবিটি গড়েছে নতুন সব রেকর্ড। আনন্দবাজার পত্রিকার সংবাদ প্রতিবেদন অবলম্বনে জেনে নেওয়া যাক বিস্তারিত। আগে তৈরি হলেও নানা কারণে আটকে ছিল ছবিটি। অবশেষে প্রায় দীর্ঘ 10 বছর পর সব বাধা পেরিয়ে মুক্তি পেয়েছে ধূমকেতু। কলকাতায় ধূমকেতু, ওয়ার 2 এবং কুলির মতো সিনেমাকেও পেছনে ফেলে দিয়েছে। এমনকি সিনেমার প্রথম প্রদর্শনী চলেছে গতকাল রাত 2টোয়, সকাল 7টায় চলেছে দ্বিতীয় শো। সেই সব শোই হয়েছে একেবারে হাউসফুল। শো টাইম বাড়াতে হচ্ছে হল মালিকদের এত টিকিটের চাহিদার কারণে। শুধু তাই নয়, সকাল 7টাতেও শো দেওয়া হয়েছে, আর সেখানেই ম্যাজিক দেখিয়েছে ধূমকেতু। প্রথম দিনের প্রথম শো একেবারে রেকর্ড গড়েছে পুরো ওয়েস্ট বেঙ্গলে, এমনটাই জানা গিয়েছে হল মালিকদের থেকে। ছবিটি নিয়ে আগে থেকেই আগ্রহ ছিল দর্শকদের। উত্তেজনার পারদ জমিয়েছে ধূমকেতুর ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে। সেখানে প্রায় 10 বছর পর নিজেদের মধ্যে থাকা মান অভিমান শেষ করে একসঙ্গে একই মঞ্চে এসে হাজির হন দেব শুভশ্রী। একসঙ্গে নাচেন এবং আড্ডা দেন। ছবি মুক্তির আগের রাতে বুধবার রাত 12:45টায় অভিনেতা দেব তার এক্স হ্যান্ডেলে দর্শকদের অনুরোধ করেন, দয়া করে সিনেমার কোনো স্পয়লার বা কোনো রকম ক্লিপিংস সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন না। আর সেই কথা মেনেই সকলে চলছে এবং সিনেমা হলে সিনেমা দেখছে। শুধু তাই নয়, রাত 2টোর সময়ও যে সকলে হলে গিয়ে সিনেমা দেখছে এবং দারুণ উৎসব আনন্দ করছে, সেই সমস্ত ভিডিও নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে শেয়ার করে নিয়েছেন দেব, শুভশ্রী এবং ধূমকেতু টিমের সকলেই। সো ভিউয়ার্স, আপনারা আজকে ধূমকেতু নাকি কুলি বা ওয়ার 2 কোন ছবিটি দেখেছেন এবং কোন ছবিটি বেশি ভালো লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.